গুড মর্নিং বন্ধুরা, আজ 1 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার শিলচরে এসে বরাক উপত্যকায় উচ্ছেদ শুরু নিয়ে ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল সন্ধ্যায় শিলচরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এবার উচ্ছেদ ভালোই হবে, খুব শীঘ্রই উচ্ছেদ অভিযান শুরু হবে, তালিকা প্রস্তুত করা হয়ে গেছে, আসামের সমস্ত জমি বেদখল মুক্ত করা হবে। শিলচরে এসে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, রাজ্যের সব সরকারি জমি দখলমুক্ত করা হবে, মিয়া মানুষ বনাঞ্চল দখল করলেই উচ্ছেদ অভিযান চালানো হবে, এক্ষেত্রে করা হবে না কোনো কম্প্রোমাইজ। শিলচরে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদ নিয়ে এই বড় ঘোষণা করেছেন। সব জল্পনার অবসান, অবশেষে বিটিআর নির্বাচনের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। প্রথম তালিকায় 28টি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। জানা গেছে, কোকরাঝাড় জেলার 9টি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। সেই সাথে চিরাং জেলার 3টি আসনে, বাক্সা জেলার 4টি আসনে, তামুলপুর জেলায় 5টি আসনে এবং উদালগুড়িতে 3টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। চলতি মাস অর্থাৎ সেপ্টেম্বরে এক অসাধারণ মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। আগামী 7 সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি ব্লাড মুন নামেও পরিচিত। যারা রাতের আকাশ দেখতে পছন্দ করেন এবং মহাকাশ বিজ্ঞানীদের জন্য দারুণ সুযোগ এটি। জানা গেছে, ভারতের যে কোনো প্রান্ত থেকে স্পষ্টভাবে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ, যদি আকাশ মেঘমুক্ত থাকে। পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝখানে চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, একেই বলা হয় চন্দ্রগ্রহণ। আর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে বলা হয় ব্লাড মুন। চলতি বছরের সেপ্টেম্বরে যে গ্রহণ হতে চলেছে সেটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আগামী 7 সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে 8 সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে গ্রহণ। গ্রহণের সময় যখন চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে তখন বায়ুমণ্ডলে সূর্যের আলো প্রতিফলিত হয়ে নীল আলো শোষণ করে নেয়। এর ফলে শুধুমাত্র লাল এবং কমলা রঙের আলো চাঁদের পৃষ্ঠায় পৌঁছায়, যার জেরে এক রক্তিম আভা দেখা যায় চাঁদে। এই কারণেই এই ঘটনাকে বলা হয় ব্লাড মুন। পঞ্চায়েত সভাপতি ইমরান মামলার অভিযোগ গড়ালো মুখ্যমন্ত্রীর দরবারে। দলাই বিধানসভা কেন্দ্রের রাজনগর কুলিচড়া গ্রাম পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বরবুইয়ার মৃত্যুর ঘটনার বিষয়টি বরাক সফরে আসা মুখ্যমন্ত্রীকে অবগত করিয়ে মামলাটি ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া শেষ করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির কর্মকর্তা এবং ইমরানের স্বজনরা।
এই দাবি জানিয়ে একটি স্মারকপত্র মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে তুলে দেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর। প্রসঙ্গত, রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 2 দিনের বরাক সফরের খবর পেয়ে প্রয়াত ইমরান হোসেনের ভাই নাগিব হোসেন বরবুইয়া এবং ইমরানের ছেলে কিফায়ত ইসলাম বরবুইয়াকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন বরাক ডেভেলপমেন্ট পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি এম হিফজুর রহমান লস্কর। প্রতি মাসের শুরুতেই একাধিক নিয়মে আসে বড়সড় পরিবর্তন, আর সেপ্টেম্বরেও তার কোনো ব্যতিক্রম নেই। আজ অর্থাৎ মাসের শুরু থেকেই এমন একাধিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যেগুলি নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকলের পকেটে চাপ ফেলতে পারে। প্রথমত, যে করদাতারা এখনও আয়কর দাখিল করেননি তাদের জন্য আয়কর রিটার্ন জমা দেওয়ার সুযোগ রয়েছে আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত। এদিকে বর্তমানে আধার কার্ড বিনামূল্যে আপডেট করা যায়, কিন্তু আগামী 14 সেপ্টেম্বর পর্যন্তই এই সুযোগ রয়েছে। এরপরে 15 সেপ্টেম্বর থেকে আধার কার্ড আপডেট করতে চার্জ দিতে হবে। 1 সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে যারা রূপোর গয়না কিনবেন তাদের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এক্ষেত্রে গ্রাহকদের কাছে দুটি অপশন থাকবে। কোনো ব্যক্তি চাইলে ইউনিক আইডেন্টিফিকেশন নম্বরযুক্ত রূপো কিনতে পারেন। এদিকে বর্তমানে বেশ কিছু ব্যাংক বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম অফার করছে। এই স্কিমগুলির মেয়াদ রয়েছে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত। সেক্ষেত্রে কোনো গ্রাহক বেশি রিটার্ন পেতে হলে এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। একই সাথে আজ অর্থাৎ মাসের প্রথম দিনে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তিত হতে পারে। তেল কোম্পানি এবং বিশ্ববাজার অনুসারে পরিবর্তনগুলি নির্ধারিত হয়। আজ অর্থাৎ 1 সেপ্টেম্বর রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমতে অথবা বাড়তে পারে। এবার গুজরাটে ভোটার তালিকা নিয়ে বড় ধরনের গাপলার অভিযোগ তুলল বিরোধী কংগ্রেস। গুজরাট কংগ্রেস সভাপতি অমিত চাবরা রাজ্যের ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধে ভোট চুরি করার জন্য এক বড় কর্মকাণ্ড চালানোর অভিযোগ করেন। তার দাবি, ভোটার তালিকায় হাজার হাজার ভুয়ো এবং ডুপ্লিকেট পাওয়া গেছে, যা গণতন্ত্রের জন্য ক্ষতিকারক। অমিত চাবরা জানান, দলীয় কর্মীদের তদন্তে দেখা গেছে যে গুজরাটে একজন ব্যক্তি একাধিক ভোট একটি নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তার অভিযোগ, এই ভোট চুরি সবচেয়ে বেশি স্পষ্ট নরসারি লোকসভা কেন্দ্রে, যেটি গুজরাট বিজেপি সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সিআর পাটিলের এলাকা। চাবরার বক্তব্য অনুযায়ী নরসারির 84 বিধানসভা কেন্দ্রে একটি বড় ঘোটালা হয়েছে। মোট 6,09,592 জন ভোটারের মধ্যে কংগ্রেস প্রায় 40% তালিকা দেখে এবং প্রায় 30,000 ব্যক্তিকে ডুপ্লিকেট, ভুয়ো অথবা সন্দেহজনক বলে চিহ্নিত করে।
কংগ্রেসের তদন্ত অনুযায়ী একই ভোটারের নাম একাধিকবার দেখা যাচ্ছে, কখনো সামান্য অন্য বানানের সঙ্গে। অন্য কিছু কেসে একই ব্যক্তির একাধিক ভোটার আইডি পাওয়া গেছে, অথবা একই কেন্দ্রে ভিন্ন ভাষায় রেজিস্টার করে তাদের নতুন পরিচয় তৈরি করা হচ্ছে। এই বড় অভিযোগ উঠেছে যখন রাহুল গান্ধী বিহারে ভোটার অধিকার যাত্রা করছেন জোট সঙ্গী আরজেডির সাথে। স্বপ্নের নগরী গৌহাটিতে আবার এক চাঞ্চল্যকর ঘটনা। এক মহিলার মৃতদেহ ঘিরে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ছড়ালো উত্তেজনা। জানা গেছে, সকালে ইমরান নামের এক ব্যক্তি ওই মহিলাকে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান, কিন্তু ভর্তি করার সময় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন, আর তারপরেই সৃষ্টি হয় হইচই। মহিলাটি মৃত ঘোষণা হয়েছে বুঝতে পেরে ইমরান নামের সেই ব্যক্তি দেহটি নিয়ে অটোতে পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই গৌহাটি মেডিকেল কলেজের নিরাপত্তা রক্ষীরা তাকে আটকায়। বর্তমানে ইমরান বঙ্গাগড় থানার পুলিশের হেফাজতে রয়েছে। ইমরানকে আটক করার পরই পুলিশের হাতে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশ ইমরানের মোবাইল থেকে উদ্ধার করেছে বহু বিস্ফোরক তথ্য। তার মোবাইলে বহু যুবতীর ছবি, বিশেষ গ্রাহকের নাম্বার, মাদক ও হেরোইনের ছবি পেয়েছে বঙ্গাগড় থানার পুলিশ। শুধু তাই নয়, আর অনেক গা শিউরে ওঠা তথ্য সামনে এসেছে, যা দেখে হতবাক পুলিশ। পুলিশের হাতে পাওয়া তথ্য অনুযায়ী ইমরান লাচিতনগরের হোটেলে যুবতীদের যোগান দিত, এমনকি গৌহাটির বহু বিলাসবহুল পার্টিতেও সেই যুবতীদের সরবরাহ করত। অন্যদিকে মেডিকেলে মৃত ঘোষিত মহিলার মৃত্যুর কারণ হিসাবে মাদকের ওভারডোজ সন্দেহ করা হচ্ছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 1 সেপ্টেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।